উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছে কি পড়তেছে আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দিই ফজরের নামাজ পড়ে আবার বেরোব কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কন আহমাদ হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়ব তো এই মসজিদে আমার থাকতে দাও দার অন্ত দেয় না কেনা মসজিদে থাকার জায়গা না জানি উনি যে আহমদ ইবনে হাম্বাল এটা চিনে নাই কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বেরোয় গেলেন কি আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ পথি দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবগুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি সেকে সে যে সালামদুল্লা সালাম যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমেদ হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান খোঁজ হামদিন আসে আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাক ফিরুল্লাহ রুটির দলা বানায় পরে আস্তাগ ফিরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাগো রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেঁকা দেয় আর পরে আস্তাগো ফিরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাগু ফিরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম আহমাদ ইবনে হাম্বাল তো অবাক কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তাক ফেরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক ফেরুল্লাহ বালা কাইয়া যুবক বলে আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে আস্তাক ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাক ফেরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমারে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে আমি যখন হাম্বলত অবাক আ انت مستجاب الدعاء তুমি مستجاب الدعاء রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো مستجاب الدعاء না আর তুমি রুটি বেচে বাজারে তুমি مستجاب الدعاء তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আম انا مستجاب الدعاء আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া আছে কয়টা নেহাম্বাল কৌতূহল কিউরিয়াসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাদা দোয়া আইয়সাপ কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নেয় সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিস তার নাম নাকি ইমাম ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদিবনে হাম্বালে দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগ প্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ ইবনে হাম্বাল আমি নিজেই আহমদ ইবন হাম্বাল যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবন হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সব সময় ইস্তেক ফার করলে আপনার এই এইভাবে কবুল করে নিবে কে এই পাঁচটা জিনিস পাবেন সব সময় যদি ইস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগো ফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাগো ফিরুল্লাহ আস্তাগো ফিরুল্লাহ আস্তাগো পড়তে রাজি আছেন ইস্তেক অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেক ফার হচ্ছে এটা আস্তাগো ফিরুল্লাহ আরও আছে আস্তাগফিরুল্লাহাল্লাযী দিলা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুমাতুবিলাই বিষ্ণুনি বলেন এই ইস্তেগফারটা যদি কেউ পড়ে আতাওল্লী মিন ইয়াউমি যহফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কি গোনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারব না আইনটা কার ফিরে আসলে কবিরাগুনা বিশ্বনমী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কাটিয়েও যদি আস্তাক সরুল্লাহ আল্লাহাদী ইলাহ ইলাহ আইল্লাহাইউল কাইউ মহাতুব ইলাই পড়ে ওই কবিরা গুনাকারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সায়েদ আনা আবু বা করবল্লেন আরে সুন আল্লাহ আল্লিমনি দোআন আ দয়া বিহী ফি সালাতি এমন দুয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনামী বললেন পড় আল্লাহ ইন্নি দলম তুনফসি

ওলা ইয়াগ ফিরুদ্দুনু বা আইল্লা তুমি ছাড়াই এগুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগু ফিরলি মাগু ফেরাতামিনা আইন্দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও এ নেকা আন গফ রহিম তুমি হলা ক্ষমাশীল ঠিক কি না এটাও ইস্তেক ফার এটাও পড়বে আরে সব ইস্তেক ফারের শ্রেষ্ঠ এস্তেক ফারের নাম সাইয়িউদুল ইস্তেক যত ইস্তেক হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তোম ইস্তেক ফার নাম কি কথা কয় বখরের বর্ণনা সাদ্দা ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন এই সাইদুল ইসতিগফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়দুল ইসতিগফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি কাল হয় ওই লোকটা জান্নাতি মুকসতাসনা কার কার মুখস্থাত তুললেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহুম্মা لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله بدر أسكرات مراجل زنتي الله أكبر এই জন্য বিশ্বনবী বলেন আমার আগের গুনাহ ক্ষমা পরের গুনাহ মাফ তারপরেও প্রতিদিন আমি 70 বার তওবা ইস্তেগফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেগফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাগফিরুল্লাহ আল্লাহু আর জোরে পড়েন ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ সব সময় তওবা ইস্তেগফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিভবাটারে যারা ভিজিয়া রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন যিকুরু রাব্বাকা ফি নফসিক তাদরعا وخীফatan ودون الجهر من القول বিল غدو والاصال ولا تكن من الغافلين সুবহানাল্লাহ পড়ে আল্লাহ বলেন যিকুরু রাব্বাকা ফি নাফসিক আল্লাহরে মনে মনে ডাকো তাদের রো আওয়া খিফা আল্লাহর জিকির করতে আল্লাহ বলেছেন ফিনাফসিক বুঝতেছেন অর্থ ফিনাফসিকা মনে মনে আল্লাহর জিকিরটা করো তাদর রো আওয়া খিফা তাদর রো মানে বিনয়ের সাথে উইথ ফুল অফ হিউমিলিটি সাবমিশন এন্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহর ডাকো ওয়া গোপনে গোপনে ডাকো দুনাল জাহারে মিনাল কওল চিৎকার চাচামেচি করে ডেকো না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাফিলে লাই লাহ হাই জিকির করে এটা তালিম আর উদ্দেশ্য কি ত আলিমের জন্য আওয়াজ করে জিকির জায়জ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের জায়পাতত্ব এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তা আলিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাআল্লাহ জামিল ইয়া হাইবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যে আল্লাহ জামিল ইহিবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লা ফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বামে ঝুলানো যাবে না ঠিক কি না সেটা লাফালাফি জিকির আসলে নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসার আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কাঁধে যায় ওঠে আসলে নাই বিশ্বনবী সাহাবীদের নিয়ে জিকির করছেন সাহাবারা লাফাতে লাফাতে খেজুর গাছের আগায় হাদিস আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কাঁধের উপরে আছে হাদিসা আছে এটা জিকিন্দ কি সুন্দর দেখেন ইসলাম বুঝা কত সহজ কুরবাক ফিন গোপনে জিকির কর ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির কর বলা তুম মিনাল গা ফিলিন দোনাল জাহারি মিনাল খল চিৎকার চেঁচামেচি করে জিকির করো না যারা চিক ফাল দিয়ে হৈ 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 করে আছে না হৈ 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 হই এর ভিতরে আল্লাহ নাম আছে হ্যাঁ এই যে হুই হাই হুই হাই এই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লাহর নাম আছে আল্লাহর নাম যদি না থাকে ওইটা জিকির হবে কথা বলেন বিশ্বনী বললেন খবরদার চিৎকার চেঁচামেচি করে এলাফেলাফি করে যারা জিকির করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহরে ডাকলে আপনারা ডাকে সাড়া দিবে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি বলা লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে জানো তো না কথা এটা আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফাইন ইন ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দারে একা একা স্মরণ করি ও ইন জাকারানি ফিমালা ইন জাকার তুহু ফিমালা ইন ফাইরিমিন হু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়েও বড় মহা সম্মেলন ফেরেশ নিয়ে করে আমার বান্দারে স্মরণ করি ও ইন তাকার রবা ইলাই শিবারান তাকার রাব তু ইলাইহি জেরান আমার বান্ধা যদি আমার দিকে এক বিঘদ আসতে চায় আমি আমার বান্ধার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্ধা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্ধার দিকে দুই হাত যাই আমার বান্ধা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায় আমি আমার বান্দারের দিকে দৌড়ে দৌড়ে যাই পড়ে এজন্য নয় বলেন জিকির দিয়ে জিব্বাটারে ভিজিয়ে রাখবা কার কথা চিল্লা বরণকার কথা সবসময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিষয় নিয়ে বললেন আফদালু জিক্রি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ই লাল্লাহু মোহেমেদুর রেসুনুল্লাহ সল্লাল্লাহু শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনাই বললেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলার পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি খালিসান মিন কলবিহি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কশাজারাতিন তাইয়িবাতিন আস্লুহা সাবিতু ওয়া ফুরুহু ফিস sama সুবহানাল্লাহ পবিত্র বাণী এটা কালিমা তাইয়বা আবু সাঈদ আল থেকে বর্ণিত মুস্তাদকে হাকেম আর সাহিব ইবনে হিব্বানে এসেছে বিশ্বনবী বলেন মুসালাইসাল্লাম আল্লাহর একবার প্রশ্ন করলেন আলিমিহি আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যে জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ আপনারে আপনার আল্লাহ বললেন লা ইলাহা মুসাল্লাহ্লাম বললেন আল্লাহ কি কইলেন কি জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই কি হিন্দু ভাইরাও জানে কথা কন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এডসে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনারে আর আপনি শুনবেন আল্লাহ বললেন মুসা এডসে দামি আমার কাছে না লাউ তা দা আও লা ইলাহারে যদি মুসা এক পাল্লা রেখে দাও ও সমা তো সাব আহ আরদিন সা টাকা সাত জমিন যদি আরেক পাল্লায় রেখে দাও লা ইলাহা এক পাল্লায় সা তাকা সাত জমিন আরেক পাল্লা ওজন যদি দাও লা রজা হাতকা ফাতু লা ইলাহা ইল্লাল্লা মোছা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লা ভারী হয়ে গেছে সা তাকা সাত জমিন এক পাল্লা শুধু লা ইলাহা ইল্লাল্লা এক পাল্লায় মুহূর্তে লা ই লাহার পাল্লা টানে ভারি করে দিবে কে এটা বিপ্লবী বাণী আমরা এটার ভিক্ষার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় লাই লাহা আছে না নাই একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আরো সমান একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আছে না নাই জুমান নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া যান লাই লাহার জিকির লগে আছে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিক কি না এই বাণীতে যারা বিশ্বাস করে তারা এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক কি না এই লাইলা ইলাহা যারা আমরা মানি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করব কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ করে উড়ে ঠিক কিনা বাংলার জমিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই চাই কি না এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে বেদো না ভুলবে কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে চিৎকার করে বলেন ঠিক এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী হবে না ওই সমাজের কোন কাজের মেয়েরা ধর্ষিতা হবে না না ওই সমাজে দুর্নীতি থাকবে ঘুষ থাকবে না চাঁদাবাজি না টেন্ডার বাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইল্লাল্লাহ করতে রাজি আছেন সব সময় যিকির করতে রাজি আছেন এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এন্ড এভরি ডে নেভার ফরগেট টু সে লা ইলাহা ইল্লাল্লাহ নেভার ফরগেট টু সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন এভ্রি নাইট নেভ্রিডে এভ্রি নাইট নেব নেবা ফেট টু সেলা হ ই ল নেবা ফেট টু সেলা হ ই ল নেবা Forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat and say in every heart heartbeat La ilaha illallah. When you're walking down the street, யூஸ் யூ டாய் மேன் ரிப்பீட் இன் எவரிஹ்டி ஹஇ எவரி நைட்ரி நைட் எவரிடே பல দিনে রাতে কোনো মুহূর্তে আমাদের জিব্বার মধ্যে থাকবে কি কথা বলেন জিব্বায় থাকবে কি